নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করা খুবই জরুরি।
ভিটাডেলে রক্তের নমুনা নেওয়াটা থেকে শুরু করে সমস্ত রিপোর্ট করে হাতে দেওয়া পর্যন্ত ম্যাক্সিমাম জায়গাটাই আমরা কম্পিউটারাইজড হতে পারি। ভিটাডেলে আমরা যে সমস্ত নতুন প্রযুক্তি এনেছি তার মধ্যে একটা হচ্ছে ফুললি অটোমেটেড বায়োকেমিস্ট্রি অ্যানালাইজার দিয়ে সমস্ত বায়োকেমিক্যাল টেস্টগুলো করা। বায়োপসি আমরা অনেক কারণেই করে থাকি, এমন নয় যে একটা আমাদের ভুল ধারণা রয়েছে যে শুধুমাত্র ক্যান্সারের জন্যই বায়োপসি করা হয়, তা নয়। যে কোন ধরনের ক্যান্সার কোন ধরনের ওষুধে সে রেসপন্ড করবে এবং কতদিন তার লংজিভিটি থাকবে, পেশেন্ট কতদিন সার্ভাইভ করতে পারবে, তার একটা আইডিয়া আমরা পেতে পারি।
নমস্কার, আমি ডক্টর অরিন্দম দাস, আমি এখানকার প্যাথোলজিস্ট ভিটাডেল হেলথ সেন্টারের। তো প্রথম যেটা আমরা আলোচনা করব যে ভিটাডেলে আমরা কি কি করি। প্যাথোলজিতে আমরা সমস্ত রকমের রক্ত পরীক্ষা, যেমন blood sugar, cholesterol, lipid profile, L F T, urea, creatinine, sodium, potassium, সমস্ত রকম হরমোনাল test এবং বায়োপসি এবং ইউরিন, স্টুল, সমস্ত রকম প্যাথোলজি পরীক্ষাই করে থাকি এখানে। রক্ত পরীক্ষা থেকে বা blood test থেকে যেটা আমরা জানতে পারি সেটা হচ্ছে যে আমার শরীরে এই মুহূর্তে সুগার, কোলেস্টেরল বা ইউরিয়া, ক্রিয়েটিনিন, মানে সমস্ত রকম অর্গ্যান যেগুলো আমাদের শরীরে রয়েছে সেগুলো ঠিকঠাকভাবে কাজ করছে কিনা, বা ইমিডিয়েট ফিউচারে কোনো থ্রেট আছে কিনা আমার স্বাস্থ্যের প্রতি, এই জিনিসগুলো আমার আমরা বুঝতে পারি। এবং যদি সেগুলো থাকে, কোনো যদি অ্যাবনর্মালিটি পাওয়া যায়, তাহলে প্রপার মেডিকেশান দ্বারা আমরা পুরো জিনিসটাকে কন্ট্রোলে আনতে পারি। যেমন ধরুন ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখি পেশেন্টদের ইনসিডেন্টাল ফাইন্ডিংয়ে অনেক সময় সুগার পাওয়া যায়, যে পেশেন্টের এমনিতে কোনো অসুবিধা নেই, কিন্তু আমি হেলথ চেক আপের সময় দেখা গেল যে তার একটা সুগার বেশি রয়েছে। তো এইটা স্বাস্থ্য পরীক্ষা যদি আমরা নিয়মিত করতে থাকি হেলথ চেক আপ, তাহলেই এটা ধরা পড়বে। না হলে একটা অন্য কোনো রোগের উপসর্গ হিসেবে হয়তো আমরা সেটাকে পেতে পারি, কিন্তু তাতে সময় লাগবে বেশি। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করা খুবই জরুরি এবং যদি ডাক্তারদের পরামর্শ মেনে চলতে হয় তাহলে প্রত্যেক ছ মাস ছাড়া একবার করে স্বাস্থ্য পরীক্ষা করা বাধ্যতামূলক, মানে করলে ভালো হয় পঁয়ত্রিশ বছর বয়সের উপরে যারা রয়েছেন তাদের জন্য। আর চল্লিশ বছরের ওপর যদি কোনো মানে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে আমরা বলবো চার থেকে পাঁচ মাসের মধ্যে করালে ভালো হয়, কারণ অনেক সময় দেখা যায় যে এই গ্যাপটুকুর মধ্যেই হয়তো কোনো ডিজিজের সূত্রপাত হয়ে গেল, সেটা আমরা যাতে ধরতে পারি তার জন্য এই হেলথ চেক আপটুকু করাটা জরুরি।
ফাস্টিং এবং পিপি এই দুটো পরীক্ষা আমরা রক্তের সুগারের পরিমাণ কত রয়েছে সেটা দেখার জন্য করে থাকি। এখন ফাস্টিং এবং পিপি কথাগুলোর মানে কি? ফাস্টিং মানে হচ্ছে খালি পেটে, আর পিপি মানে হচ্ছে ভর্তি পেটে। খালি পেটে মানে হচ্ছে যে আগের দিন রাত্রিবেলা যখন আপনি মেজর মিলটা খেলেন, তারপর থেকে আট থেকে দশ ঘন্টার একটা গ্যাপ রেখে আপনি ব্লাড দিচ্ছেন, এটা হচ্ছে ফাস্টিং। আর পিপি মানে হচ্ছে যে তার খাবার খেতে শুরু করার দু ঘন্টা পর ব্লাড দিলে সেটাকে আমরা পিপি বলছি। এখন এইটা খুব ইম্পর্টেন্ট যে খাবার খেতে শুরু করার দু ঘন্টা পর। অনেক ক্ষেত্রে দেখা যায় যে খাবার শেষ করার দু ঘন্টা পরে দিচ্ছেন, এটা কিন্তু আদৌ নয়, এটা খাবার খেতে শুরু করার দু ঘন্টা পরেই দিতে হবে, এটাই নিয়ম। তাতে উনি এক ঘন্টা ধরেও খেতে পারেন, তাতে কোনো সমস্যা নেই।
ভিটাডেলে রক্তের নমুনা নেওয়াটা থেকে শুরু করে সমস্ত রিপোর্ট করে হাতে দেওয়া পর্যন্ত ম্যাক্সিমাম জায়গাটাই আমরা কম্পিউটারাইজড ওয়েতে করে থাকি। ব্লাড কালেকশন করা হয়, আমাদের দক্ষ ফ্লেবোটমিস্ট রয়েছেন, তারা ব্লাড কালেকশন করেন। সেই কালেক্টেড ব্লাড প্রথমে সেন্ট্রিফিউজ করা হয় বা অন্য প্রসিডিওর থাকলে অন্যভাবে সেটাকে প্রসেস করে, যেমন হিমাটোলজির ক্ষেত্রে ডাইরেক্টলি স্যাম্পেলটা চালানো হয়, এবং যদি বায়োকেমিস্ট্রির কোনো প্যারামিটার থাকে তাহলে সেক্ষেত্রে সেন্ট্রিফিউজ করে সেরাম বা প্লাজমা থেকে আমরা বাকি টেস্টগুলো করে থাকি। এবং আমাদের ক্ষেত্রে কম্পিউটারাইজড মেশিন যেহেতু রয়েছে সেহেতু অটোমেটিক্যালি সমস্ত কাজই হয়। তারপরেও যদি কোনো দরকার থাকে সেক্ষেত্রে আমরা যেমন প্লেটলেট কাউন্ট বা ডব্লিউবিসি কাউন্ট, এই ক্ষেত্রে আমাদের মাইক্রোস্কোপে দেখার একটা প্রয়োজনীয়তা থাকে। এরকমভাবে আমরা পুরো রিপোর্টটা করে সেটা কম্পিউটারাইজড ওয়েতে রিপোর্ট রেডি করে পেশেন্টের হাতে হ্যান্ড ওভার দেওয়া হয়। ভিটাডেলে আমরা যে সমস্ত নতুন প্রযুক্তি এনেছি তার মধ্যে একটা হচ্ছে ফুললি অটোমেটেড বায়োকেমিস্ট্রি অ্যানালাইজার দিয়ে সমস্ত বায়োকেমিক্যাল টেস্টগুলো করা। এটা সব জায়গায় থাকে না, কিন্তু আমাদের এখানে এটা অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে পুরো কাজটা হয়ে থাকে। এছাড়া হিমাটোলজি অ্যানালাইজার ফুললি অটোমেটেড রয়েছে, কোয়াগুলেশন অ্যানালাইজার রয়েছে এবং সোডিয়াম পটাশিয়াম হরমোন অ্যানালাইজার, এগুলো সমস্তই ফুললি অটোমেটেড। বায়োপসি কি? বায়োপসি জিনিসটা হচ্ছে এমন একটা, মানে আমরা যেমন ব্লাড থেকে ব্লাডের অবস্থা সম্বন্ধে জানতে পারছি, সেরকম যদি কোনো শরীরের অঙ্গ প্রত্যঙ্গের কি অবস্থা রয়েছে সেটা জানতে হয়, সেক্ষেত্রে বায়োপসিটা জরুরি। বায়োপসি আমরা অনেক কারণেই করে থাকি। এমন নয় যে একটা আমাদের ভুল ধারণা রয়েছে যে শুধুমাত্র ক্যান্সারের জন্যই বায়োপসি করা হয়, তা নয়। অনেক ক্ষেত্রে অন্য কোনো ডিজিজের ক্ষেত্রেও বায়োপসিটা খুব ইম্পর্টেন্ট হয়ে থাকে। যেমন কোনো স্কিন ডিজিজ, স্কিন ডিজিজে আমরা নর্মালি আগে বায়োপসি রিপোর্ট দেখে তারপরে ওষুধ দেওয়ার চেষ্টা করেন স্কিনের স্পেশালিস্টরা। তাহলে যেটা সুবিধা হয় যে ওষুধটা একদম পারফেক্টলি ইউজ হয় এবং পেশেন্ট খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। তবে হ্যাঁ, এখনো পর্যন্ত বায়োপসি শুধুমাত্র মানে মেজরিটি অফ কেসেস বায়োপসি করা হয় কিন্তু ক্যান্সার আছে কি নেই এই কথাটুকু জানার জন্য। বায়োপসি যদি পজিটিভ হয় ক্যান্সারের জন্য তার একরকম চিকিৎসা, বায়োপসি যদি নেগেটিভ হয় ক্যান্সারের জন্য তার একরকম চিকিৎসা। তো বায়োপসি প্রয়োজন শুধুমাত্র ক্যান্সার আছে কি নেই এটা দেখার জন্য যেমন, তার সঙ্গে সঙ্গে তার আদার কোনো ইনফেকশন আছে কিনা বা কোনো ধরনের কোনো বিনাইন টিউমার আছে কিনা সেটা দেখার জন্য প্রয়োজন, যেটা হয়তো অপারেশন করলে ভালো হয়ে যাবে, বা কোনো শুধুমাত্র একটি ওষুধ খেলেই হয়তো জিনিসটা সেরে যেতে পারে, এরকমও হয়। আর এছাড়া প্যারাসাইটিক ইনফেকশন আছে কিনা দেখার জন্য আমরা অনেক সময় করে থাকি। আচ্ছা, বায়োপসি অন্যান্য চিকিৎসা পরীক্ষা থেকে আলাদা এই জন্যই যে এটা একটা স্পেশালাইজড ওয়েতে করা হয় এবং সব ক্ষেত্রে এটা করাটা একটা খুবই কষ্টসাধ্য ব্যাপারও বলা যেতে পারে। শুধু যে বায়োপসি পেশেন্টের থেকে নেবার সময় কষ্টসাধ্য তাই নয়, সেটা প্রসেস করাটাও একটা কষ্টসাধ্য কাজ এবং তার জন্য স্পেশালাইজড ট্রেনিং পাওয়া টেকনিশিয়ান লাগে, কিছু মেকানিক্যাল জিনিস লাগে, কিছু পার্টিকুলার রিএজেন্ট লাগে যেটা সব জায়গায় অ্যাভেলেবেল হয় না। তো এই জিনিসগুলো না পেলে আমরা বায়োপসি প্রসেস করতে পারি না এবং এটা সময় সাপেক্ষ। এমন নয় যে সকালে দিলাম বিকেলে পেয়ে গেলাম, এরকমভাবে বায়োপসি রিপোর্ট হয় না। বায়োপসি রিপোর্ট করতে মিনিমাম পাঁচ থেকে ছ দিন সময় লাগে, তার থেকে বেশিও লাগতে পারে টিস্যুর ওপর ডিপেন্ড করে। যদি বড় টিস্যু হয় তার জন্য বেশি লাগতে পারে, যদি কম টিস্যু হয় তার জন্য কম সময় লাগতে পারে। কিন্তু এটা পুরোপুরিভাবে ডিপেন্ড করে টিস্যুর ওপর এবং কি পরীক্ষা আমরা করছি বায়োপসি থেকে সেটার জন্য। যেমন এখন অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে যেটা করা হয় যে শুধুমাত্র ক্যান্সার আছে কি নেই সেটাই যেমন দেখা হয়, তাছাড়াও ক্যান্সারটা কি ধরনের বা কোন ওষুধে ক্যান্সারটা কাজ করবে, ক্যান্সারটা সুস্থ মানে সুস্থ হয়ে উঠবে পেশেন্ট ক্যান্সারের থেকে, সেইটা জানার জন্য আমরা ইমিউনো হিস্টোকেমিস্ট্রি বলে একটি test করে থাকি। তো ইমিউনো হিস্টোকেমিস্ট্রি test থেকে যেটা পাওয়া যায় যে ঠিক কোন ওষুধ খেলে তিনি সুস্থ হয়ে উঠতে পারেন বা তার সুস্থ হয়ে ওঠার আশা কতটুকু, কতদিন তিনি বাঁচবেন, এই সমস্ত জিনিসের উপর একটা আইডিয়া আমরা পেয়ে যাই ইমিউনো হিস্টোকেমিস্ট্রি থেকে। তার ইমিউনোহিস্টোকেমিস্ট্রি কিন্তু ডাইরেক্টলি করা যায় না, প্রথমে বায়োপসি থেকে নর্মাল রিপোর্ট করে তারপর আমরা ইমিউনোহিস্টোকেমিস্ট্রির দিকে যেতে পারি। তো এই পুরো প্রসেসটাই কিন্তু করা যেতে পারে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। আচ্ছা, বায়োপসি পরীক্ষার জন্য সেরকমভাবে কোনো প্রস্তুতির প্রয়োজন নেই। বায়োপসি অনেক রকম হয়, পাঞ্চ বায়োপসি হয়, ইনসিশন বায়োপসি হয়, এক্সিশন বায়োপসি হয় এবং পুরো টিস্যু বের করেও নেওয়া হতে পারে। যেমন যদি কারোর ব্রেস্টে ক্যান্সার হয়ে থাকে তার পুরো ব্রেস্ট কেটে বাদ দেওয়া প্রথমেই হয় না, প্রথমে ট্রুকাট বায়োপসি করা হয়, তারপরে সে তার উপর ইমিউনোহিস্টোকেমিস্ট্রি করে পেশেন্টের কন্ডিশন দেখে যদি কোনো প্রি সার্জিক্যাল কেমোথেরাপি দেওয়া প্রয়োজন প্রয়োজনীয়তা থাকে সেটা দিয়ে তারপরে বায়োপসি করা হয়, পুরো টিস্যুটা বের করে আনা হয়। এই প্রত্যেকটা স্টেপে কিন্তু বায়োপসি ইম্পর্টেন্ট। যেমন ট্রুকাট বায়োপসি করার পর যে বায়োপসি রিপোর্ট পাচ্ছেন সেইটা দেখেও কিন্তু পরের স্টেপটা ডিটারমাইন করা হয়। এবং অ্যাট the লাস্টে যখন আমরা গোটা ব্রেস্টটা কেটে বাদ করে আনছি, তারপরেও যে বায়োপসি রিপোর্ট পাওয়া যায় সেটা ফাইনাল রিপোর্ট। এই পুরো জিনিসটাই কিন্তু বায়োপসির উপর ডিপেন্ডেন্ট এবং এর জন্য প্রত্যেকটা ক্ষেত্রে আলাদা আলাদা প্রস্তুতির দরকার থাকে। যেমন যদি ছোট বায়োপসি হয় সেরকম কোনো কিছু লাগে না, লোকাল অ্যানাস্থেসিয়া দিয়ে জিনিসটা হয়ে যেতে পারে। কিন্তু যদি বড় বায়োপসি হয় তখন সেক্ষেত্রে জেনারেল অ্যানাস্থেসিয়া প্রয়োজন। সুতরাং কি বায়োপসি হচ্ছে তার উপর ডিপেন্ড করে আমরা বলতে পারি যে তার কি কি প্রস্তুতি প্রয়োজনীয়তা। তবে ছোট বায়োপসি হলে, যেটা আমি বললাম, ছোট বায়োপসির ক্ষেত্রে মেজর অপারেশন যেহেতু লাগে না, সেহেতু লোকাল অ্যানাস্থেসিয়া দিয়ে হয়ে যায়, সেরকম কিছু প্রিপারেশন এর মধ্যে লাগে না। শুধুমাত্র যেগুলো আমাদের ওটিতে নিয়ে যেতে গেলে যেগুলো প্রি অ্যানাস্থেটিক চেক আপের আন্ডারে যেগুলো পড়ে সেগুলো আমরা করে নিই, আর কিছু প্রয়োজনীয়তা হয় না। কিন্তু যদি পেশেন্টকে জেনারেল অ্যানাস্থেসিয়া দিয়ে কয়েক ঘন্টার অপারেশন করতে হয় সেক্ষেত্রে আরো ডিটেল ইনভেস্টিগেশন করে পেশেন্টকে রেডি করা হয়। আচ্ছা, বায়োপসি পরীক্ষার ক্ষেত্রে সবসময় যে ব্যথা লাগবে তা নয়, কারণ জেনারেল অ্যানাস্থেসিয়া দিলে তো আর পেশেন্ট কিছু বুঝতে পারবে না, কিন্তু লোকাল অ্যানাস্থেসিয়া দিলে হয়তো সেই সময় ব্যথাটা হলো না, কিন্তু তারপর কিছুটা ব্যথা থাকেই। একটা প্রসিডিওর করতে গেলে ব্যথা লাগবেই। হ্যাঁ, এবার কতটা বড় বায়োপসি করছি তার উপর পেশেন্টের কতটা ব্যথা হতে পারে সেটা নির্ভর করতে পারে, এবং যত বড় বায়োপসি হবে তত তার ব্যথা বেশি হবে। বায়োপসি কতক্ষণ সময় লাগবে বায়োপসি করতে গেলে সেটা ডিপেন্ড করে কি বায়োপসি করছি আমরা তার উপরে। যেমন ট্রুকাট বায়োপসি পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে হয়ে যায়, ইনসিশন বায়োপসি, পাঞ্চ বায়োপসি এগুলো একটু বেশি সময় লাগে। আবার দেখা যায় যে যেগুলো বড় টিস্যু বের করে আনা হচ্ছে বা এন্ডোস্কোপি বা কোলোনোস্কোপি গাইডেড বায়োপসি করা হচ্ছে সেগুলো আরো বেশি সময় লাগে। বড় বায়োপসি যেমন গোটা একটা টিস্যু বের করে আনা হচ্ছে সেখানে তিন চার ঘন্টার প্রসিডিওরও হতে পারে। পুরোটাই ডিপেন্ড করে কি বায়োপসি করা হচ্ছে, কোথা থেকে করা হচ্ছে এবং কতটা টিস্যু আমরা বের করছি। বায়োপসির ফলাফল পেতে সময় লাগবে in general three to five days, এই sorry five to seven days. কিন্তু হ্যাঁ, এর মধ্যে যদি টিস্যু অনেক বেশি হয়ে যায়, বড় থাকে, সেক্ষেত্রে পনেরো থেকে ষোলো দিন পর্যন্ত সময়ও লাগতে পারে। বড় কোলন থাকলে টিস্যুকে আগে ফিক্স করতেই সময় লেগে যায় পাঁচ থেকে ছ দিন, তারপরে তার রিপোর্ট করতে হয়। আর যদি কিছু রিপোর্ট থাকে যেগুলো অনেক সময় দেখা যায় যে আনকমন জিনিস, সেক্ষেত্রে আমাদেরকে অনেক পড়াশোনা করে জিনিসটা বের করতে হয়, সেক্ষেত্রে সময়টা লাগে। তো পাঁচ থেকে ছ দিন থেকে শুরু করে up to fifteen to sixteen days পর্যন্ত সময় লাগতে পারে।
বায়োপসির ফলাফল আমাদের অবস্থা সম্পর্কে নিশ্চয়ই জানায়, কিন্তু শুধু বায়োপসির উপর বেস করে এখন আমরা কি অবস্থায় রয়েছে পেশেন্ট সেটা বলার থেকেও ডিপেন্ড করি ইমিউনোহিস্টোকেমিস্ট্রি বা ফিশ বা জেনেটিক স্টাডির উপর, যে কোন ধরনের ক্যান্সার, কোন ধরনের ওষুধের সে রেসপন্ড করবে এবং কতদিন তার লংজিভিটি থাকবে, পেশেন্ট কতদিন সার্ভাইভ করতে পারবে, তার একটা আইডিয়া আমরা পেতে পারি পোস্ট বায়োপসি এই ধরনের টেস্টগুলোর উপর ডিপেন্ড করে। শুধুমাত্র বায়োপসি থেকে হয়তো তার স্টেজিং জানা যেতে পারে, বাট এত ডিটেল স্টাডি আমরা বলতে পারি না, সেটা এই স্পেশালাইজড টেস্টগুলো লাগে তারপরে স্টেজে। দেখুন, biopsy is a subjective matter. Biopsy সমস্ত ক্ষেত্রেই যেমন টেস্টের ক্ষেত্রে ঠিক বা ভুল থাকতে পারে, সেরকম একজন প্যাথোলজিস্টের দেখে একটা জিনিস মনে হচ্ছে, আরেকজনের দেখে অন্য জিনিস মনে হতেই পারে। এটা সাবজেক্টিভ ম্যাটার, এর মধ্যে ডিসক্রিপেন্সি আসতেই পারে মতামতের। তবে যেটা আমরা মেনে চলি যে খুব অসুবিধে না হলে ক্যান্সারটা কি ধরনের ক্যান্সার সেই নিয়ে দ্বিমত থাকতেই পারে, কিন্তু ক্যান্সার যে আছে এটা নিয়ে যেন আমরা ঐক্যমত্য প্রকাশ করতে পারি সেটা হলে ভালো হয়। কারণ সেখানে যদি গন্ডগোল হয়ে যায় সেক্ষেত্রে পেশেন্টের ট্রিটমেন্টে একটা বড় এফেক্ট পড়তে পারে। এই পর্যন্ত মানে আমি বলতে চাইছি ক্যান্সার যেমন রয়েছে সেটা আমরা কনফার্ম করলাম, এবার কি ধরনের ক্যান্সার সেটা নিয়ে আমি একরকম বললাম, অন্য প্যাথোলজিস্ট অন্যরকম বললেন, এটা হতে পারে, এটা স্বাভাবিক ব্যাপার, কারণ এটা তো পুরোপুরি চোখের দেখার উপর ডিপেন্ড করছে। তো যে কারণে এই সমস্ত ক্ষেত্রে আমরা ইমিউনোহিস্টোকেমিস্ট্রির সাহায্য নেওয়াটা আবশ্যিক বলে মনে করি, কারণ immunohistochemistry is a objective matter, যে আমার মনে হচ্ছে একরকম বা অন্য প্যাথোলজিস্টের আরেক রকম মনে হচ্ছে, এটা যেমন ঠিক ইমিউনোহিস্টোকেমিস্ট্রি করলে সবাই আমরা একমত হতে পারি যে না, এটা যেটা রেজাল্ট এসেছে এটাই পারফেক্ট, এটাই আমরা সবাই মেনে চলবো, তাতে আমাদের অন্যরকম মনে হলেও হতে পারে। কিন্তু immunohistochemistry or genetic study is the final step in biopsy. এখন শুধুমাত্র বায়োপসি থেকে কোনো কিছু ডিসাইড করা হয় না, বায়োপসি থেকে যদি আমরা ক্যান্সারও বলি সেটা কনফার্ম করা হয় ইমিউনোহিস্টোকেমিস্ট্রিতে, কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় কিছু কিছু বিনাইন ডিজিজ থাকে যেগুলো ক্যান্সারকে মিমিক করে, সেটা দিয়ে দেখতে আমাদের অসুবিধে হতে পারে, যে কারণে আমরা বলতে পারি যে সেখানে ইমিউনোহিস্টোকেমিস্ট্রি দরকার। এবং সব থেকে যেটা বড় ব্যাপার হচ্ছে কিছু ক্ষেত্রে দেখা যায় যে বায়োপসি একটা প্রসেস, একটা নর্মাল টিস্যু থেকে বায়োপসি ক্যান্সার চলে আসাটা, একটা ক্যান্সারে পরিণত হওয়াটা একটা বড় প্রসেস। আমরা কোন সময়ে দাঁড়িয়ে সেই টিস্যুটাকে এক্সামিন করছি that is important. এমন হতে পারে সে হয়তো সেই সময় মাঝামাঝি সিচুয়েশনে রয়েছে, না নর্মাল টিস্যু না ক্যান্সার টিস্যু। এই জায়গাগুলোতে যে কনফিউশন অ্যারাইজ করে তার জন্য ইমিউনোহিস্টোকেমিস্ট্রি করাটা উচিত। ইমিউনোহিস্টোকেমিস্ট্রি করলে এটা বোঝা যায় যে না, এটা আমাদের ক্যান্সারের দিকেই তার পাল্লাটা ভারী হয়েছে, হয়তো তার এই মুহূর্তে ডাইরেক্ট ক্যান্সার তৈরি হয়নি, কিন্তু তার আগামীকালে আগামী পাঁচ ছ মাসের মধ্যে হয়তো সেটা ক্যান্সারে পরিণত হওয়ার চান্স নাইনটি পার্সেন্টের ওপর, তখন সেক্ষেত্রে যথাযথ চিকিৎসার মাধ্যমে পেশেন্টকে সুস্থ করে তোলার চেষ্টা করা হতে পারে। তো এই জায়গাগুলো থাকে, কিছু গ্রে এরিয়া রয়েছে যেগুলো আমরা মেনে চলি, যে কিছু কনফিউশন থাকতেই পারে, সেক্ষেত্রে সেকেন্ড ওপিনিয়ন নেওয়া, যে আমাদের এই এটা মনে হচ্ছে বাট আমরা একটা অন্য ওপিনিয়ন নিয়ে দেখি, বা সার্জেন মনে করতে পারেন যে সেকেন্ড ওপিনিয়ন নেওয়া। তো এই জায়গাগুলো থেকে যায় যেখানে একটা কনফিউশনের জায়গা থাকে। তা হলেও মোটামুটি পঁচানব্বই শতাংশ ক্ষেত্রে আমরা দেখেছি যে আমরা মোটামুটি একটা ঐক্যমত্যে আসতে পারি সমস্ত প্যাথোলজিস্ট যারা রয়েছেন তারা। তো বায়োপসি নিয়ে আমরা এইভাবে এগোতে পারি।